আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার ব্যস্তময় একটি দিন গিয়েছে, কেন গিয়েছে সেটা আমি বলছি। আসলে আমাদের এলাকায় আজকে সারাদিন কারেন্ট থাকবে না, সেটা কালকে রাতেই জানিয়ে দিছে। তো সকাল সকাল উঠেই আমি আসলে ঘরে সমস্ত কাজ করে এই যে ছোটো মেয়েকে নিয়ে একটু বাইরে গেছি। আসলে ঘরের যাবতীয় রান্না করেছি, কিন্তু একটা আইটেম করেছি আর বাদবাকিটা আর কি পরে করব। তো ছোটো মেয়েকে নিয়ে চিন্তা করলাম একটু বাইরে যাই, যেহেতু ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি, সকাল সকাল উঠে ঘর দুয়ার একদম মপ টপ করে নিয়েছি, সমস্ত কাজই শেষ হয়ে গিয়েছে। শুধু রান্নার দুইটা আইটেম আছে, তো একটা তো বড় মেয়ে করে ফেলবে, আরেকটা আমি এসে দেখি কি করি। তো মেয়েকে নিয়ে একটু ঘরের প্রয়োজনীয় কিছু কেনাকাটা ছিল, দরকারি আর কি। প্রতি মাসেই তো আমাদের নারীদের কিছু না কিছু ঘরের জন্য কিন্তু প্রয়োজন হয়, কেনাকাটা করতেই হয়, না চাইলেও আসলে আমাদেরকে আসতে হয়, করতে হয়। আর এই তো আমাদের এলাকার একটা 5 মিনিট লাগে আর কি বাসার থেকে, বেশি দূরে না। তো এখানে একটু কেনাকাটা করতে গিয়েছি, গিয়ে দেখি দোকানেও কারেন্ট নেই। আসলে আমি ভুলেই গিয়েছিলাম যে পুরো এলাকাতেই যে আজকে কারেন্ট থাকবে না, সেটা আমার মাথায় নাই। শুধু ভাবছিলাম যে আমাদের বাসা, আমাদের এই এরিয়াটার মধ্যেই হয়তো থাকবে না। তো গিয়ে আসলে আমি অন্ধকারে কি করব, ভিডিও তো করতে পারিনি। তো একটু হালকা পাতলা একটু ধরেছিলাম, তো ভালো লাগতেছিল না, এর জন্য আর আমি শ্যুট করিনি। তো এই যে বাসায় চলে আসলাম কেনাকাটা সেরে। আর যাওয়ার সময় বড় মেয়ে বলেছিল, মা যদি ইয়া পাও, লাউ শাক পাও তাহলে নিয়ে আইসো। আসলে সকাল সকাল যেতে হয়, শাক টাটকা মানে যদি কিনতে হয় আমাদের এলাকায়। তো সকালে তো যাওয়া হয়নি, একটু যেতে যেতে একটু দেরি হয়েছে, তারপরেও যে আলহামদুলিল্লাহ একটা পেয়েছি, তো নিয়ে আসছি। আর সাথে একটা ফুলকপিও নিয়ে আসছি। তো এনে যে অফ ক্যামেরা কেটে কুটে বসিয়ে দিয়েছে। আর বাসায় এসে দেখি কারেন্ট চলে আসছে, কিন্তু কারেন্ট কিন্তু একদম বিকালে আসার কথা ছিল। তো আর কি করার, যাক ভালোই হয়েছে। তো আইসা দেখি মেয়ে তো ভাত রান্না করে ফেলছে আগে।
তো এই তো যা টুকিটাকি আনা হয়েছে সেগুলি আপনাদের সাথে একটু শেয়ার করছি। বেশি কিছু আনিনি, সবই দরকারি জিনিস। তারপর ওই দরকারি জিনিস আনতে গিয়েই এই যে যেগুলো দরকার নাই সেগুলোও নিয়ে আসছি। এই যে সুগারের যে এই পটটা আমার খুব পছন্দ, এটা আসলে আমি ভেবেছিলাম নিউ মার্কেট থেকে আনবো, এলাকা আসলে পাওয়া যায় না। তো হঠাৎ করে আজকে দেখি না দুইটা কালার ছিল, একটা ব্ল্যাক কালার কফির যেটা, আর এটা হচ্ছে সুগারের, তো এটা নিয়ে আসছি। এগুলা দেখে আমার বড় মেয়ে বলছিল, মা তুমি না ঝাড়ু ব্রাশ আনতে গেছো, তাহলে তুমি এগুলা কেন নিয়ে আসছো? তো বড় মেয়ের কথা শুনে একটু হাসলাম যে কি করব, দেখলাম পছন্দ হলো তো নিয়ে আসলাম। এই যে একটা ব্রাশ এনেছি বেসিং ধোয়ার জন্য, আসলে ওগুলা পুরানো হয়ে গেছে, বেসিং ধোয়ার, ওয়াশরুম ধোয়ার এই ব্রাশগুলা, তারপরে ঝাড়ু নিয়ে আসছি সব কিছু। আর এর সাথে যে এটা দেখলাম খুব ভালোই লাগতেছিল একটু ছড়ানো, তো চিন্তা করলাম ভাত খিচুড়ি কিংবা পোলাও মানে টেবিলে দেওয়া যাবে, নিজেরা খাওয়া যাবে। আর এই মেলামাইনের প্লেট কিন্তু আমার বাসায় আছে একটা, তো সেটার সাথে ম্যাচ হয়ে গেছে। আর ওইটা কিন্তু আমার খুব পছন্দ কালারটা, যেহেতু ব্ল্যাক আর গোল্ডেনের মধ্যে। তো এই যে এর সাথে আরেকটা বাটি নিয়ে আসছি, একটু ভাজি টাজি একটু ইয়া দেওয়া যাবে, তরকারি তো দেওয়া যাবে না কারণ ছোট। আরও কিছু জিনিস আনা হয়েছে। সংসার নামক এই মায়ার জাল থেকে আসলে যতক্ষণ আমাদের হায়াত থাকবে ততক্ষণই আমাদেরকে চলতে হবে। যেই দিন হায়াতটা শেষ হয়ে যাবে ওই দিনই এখান থেকে আমরা ছুটকারা পাবো। আর সাথে এই সিরামিক্সের এক কালারের সাদা ইয়া প্লেটটাও এনেছি, আমার খুব ভালো লেগেছে। আর যা যা এনেছি অবশ্যই ভিডিওতে দেখবেন। আর এই যে সাথে কিন্তু এই যে ওয়াল হুকগুলো নিয়ে আসছিলাম, ওয়ালে দেওয়ালে লাগাবো। আর ওয়াল পেন্টিং আনছি দুইটা, তো এখানে এনেই কিন্তু আমি আঠা দিয়ে এইখানে লাগিয়ে দিয়েছিলাম। তো 2 ঘন্টার মতো হয়ে গেছে। তো এখন আমি যেগুলা লাগিয়ে নিচ্ছি। আর সংসার শুরুর থেকে কিন্তু হাজব্যান্ড ওয়াইফের একজনের হাত ধরে একজন এই কঠিন রাস্তাটা আমরা খুব সহজভাবে পার করতে পারি। আর যাদের ভাগ্য খারাপ, দুজনের মধ্যে একজনের আল্লাহর প্রিয় হয়ে যায়, ওই পারে চলে যায়, বাকি যে থাকে তার কিন্তু অনেকটাই কষ্ট হয় যে তাদের মধ্যে আমি একজন। বুঝতেছি মাঝে মাঝে খুব খারাপ লাগে, পাগলের মতো লাগে এত কিছু দায়িত্বর প্রেশার নিয়ে। আসলে এত বছর তো বুঝতে পারি নাই, দুইজনেই বসে সব কিছুই ডিসকাস করে সংসারের কি হবে না হবে করেছি। এখন খুব একা হয়ে গেছি, তো কি আর করা, আর আল্লাহর কাছে একটাই চাওয়া যে আল্লাহ যেন আমাকে ধৈর্য শক্তি দেয়, আমি আমার সন্তানদের নিয়ে যেন ভালো থাকি। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, যাতে করে এই কঠিন জীবন আমি পার করতে পারি খুব সহজভাবে। আল্লাহ যেন আমাকে ওই ধৈর্য শক্তিটা দেয়। তো যে কথা বলতে বলতে আমি দেওয়ালগুলোকে সাজিয়ে নিলাম, আর যা এনেছি তা দেখাচ্ছি। তো এই পর্যন্ত আমার এই ভিডিওতে আমার সাথে এখনও যারা আছেন তারা অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি চান আমার পরিবারের সদস্য হয়ে যেতে পারেন সাবস্ক্রাইব করে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের সদস্য হওয়ার জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন। আর ছোট্ট একটি ভিডিও করলাম, কেমন লাগলো, ভালো লাগলে লাইক করে দিবেন আর কমেন্ট করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।